নমস্কার, আশা রাখি সকলে ভালো আছো, সুস্থ আছো। তবে আমি একদমই ভালো নেই। আমি সোনুকে নিয়ে গতকাল ফ্ল্যাটে এসেছি, আর আজকে এখান থেকে সোনুকে নিয়ে যাব একটুখানি ডাক্তার দেখাতে। তার জন্য সকালে একটু প্রিপারেশান নিয়ে নিচ্ছি, টুকটাক খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিচ্ছি। আর দুষ্টু বাড়িতে আছে ওর ঠাম্মি দাদুর কাছে, কালকে রাত্রে ছিল, আজকে সকালবেলা যাবে দিদুন দাদানের কাছে, এইভাবে ওকে রেখে এসেছি। আর সোনু এখানে ডিম ছাড়িয়ে নিচ্ছে, এটা করতেও ভালোবাসে। আসলে ও স্কুলে প্রথমে কি হয়, চশমাটা হারিয়ে যায়। তারপর অনেক দিন ধরেই আমরা দেখাবো দেখাবো করছিলাম, তবে বসিরহাটের মধ্যে সীমাবদ্ধ না থেকে আমি ভাবছিলাম একটু শুশ্রূতে দেখাবো। তো সেখানে দেখানোর পরে ওখানকার ডাক্তাররা বলে যে ওর রেটিনাতে নাকি ছোট ছোট দুটো গর্ত দেখা গেছে। তো তারপর পম আমাকে জানায় সেটা গত সপ্তাহে হয়েছিল। তো তারপরে আমি বললাম যে এক জায়গার মতামত আমি নেব না, সেকেন্ড ওপিনিয়ন নেব। তো সবার কাছে শোনার পরে শুনলাম যে মেডিকেল নাকি এখন খুবই ভালো। তো আজকে আমরা সেখানেই দেখাতে যাচ্ছি। তো দেখো সকাল সকাল বেরিয়ে চলে এসেছি দমদম ক্যান্টনমেন্ট স্টেশনে। এখান থেকে জংশন যাব, আর সেখান থেকে মেট্রো করে এখন আমরা সেন্ট্রালে চলে এসেছি। আর এখান থেকে জাস্ট নেমে দু চার মিনিট পায়ে হাঁটলেই আমরা পৌঁছে যাব মেডিকেলে। আমাদের খুব স্বাভাবিক একটা জীবন কাটছিল সবাইকে নিয়ে, কিন্তু হঠাৎ করেই আমরা কখনো ভাবিইনি যে ডাক্তার দেখাতে যাব আর মেয়ের জন্য এরকম কিছু একটা শুনবো। ওর ওই চোখটা দেখে কে বলবে যে চোখের মধ্যে এরকম একটা সমস্যা। আর তাছাড়া ও কখনোই কিছুই বলেনি যে ও চোখে কিছু অসুবিধে হচ্ছে বা কী বৃত্তান্ত। আমরা জাস্ট পাওয়ার চেক করাতে শুশ্রূতে নিয়ে এসেছিলাম। আর এখানে দেখো শুধু দেখানোর জন্য কত লম্বা লাইন পড়ে। আর আমি আজ প্রথমবারের জন্য এসেছি এরকম হসপিটাল, ডাক্তারখানায় বলতে পারো। তো শুধু আমরা তো চোখের জন্য পাওয়ার নিয়েই সীমাবদ্ধ থাকি, তার পিছনে যে এত কিছু সমস্যা থাকতে পারে জানা ছিল না। আর ডাক্তাররা বলেছে এটা খুবই রেয়ার কেস, এক হাজার জনে একজন হয়। তো নিচে ওকে অনেকবার দেখানো হয়েছে, সেখান থেকে ওপরে নিয়ে আসা হয়েছে। আমি জানলার বাইরে অপেক্ষা করছি, ভিতরে একজনকে ঢুকতে দেয়। তো পম গেছে ওর সাথে, যেহেতু আগের বারের সমস্ত কিছু ওর সঙ্গে ছিল, ও ডিটেলসে বলতে পারবে। তো আমি ছোট্ট জানলা দিয়ে বাইরে থেকে দেখছিলাম যে ভিতরে কি হচ্ছে না হচ্ছে। তো নিচেও দু তিনবার দেখানো হয়েছে, ওপরেও দেখানো হচ্ছে, এরপরেও আরও বেশ অনেকবার দেখানো হবে ওকে। আমাদের সঙ্গে এখানে একজন আমার ভাই আছে, ওই যে সিকিউরিটির ড্রেস পরা দেখতে পাচ্ছ, ওর জন্যই আমাদের অনেকটা সুবিধা হয়েছে। আর ওর জন্যেই ঝটপট ঝটপট অনেকটাগুলো কাজ আমাদের মিটেছে। তো এখানে এখন ওয়েট করছি। আর এখানেও একটা লম্বা লাইন ছিল বারান্দায়। তো সবাই বলছিল যে আজকে নাকি এটা এটাই ফাঁকা, এর থেকেও নাকি প্রচুর প্রচুর ভিড় হয়।
তো মেয়েকে নিয়ে এখন সত্যিই আমরা খুবই চিন্তিত। জানি না যে এখানেই আমরা শেষ অবধি দেখাবো না বাইরে নিয়ে যাব, সব রকম মিলেমিশে একটা দোটানার মধ্যে আছি। আর কি বলবো, যদি দেখতাম যে কোনো একটা অসুবিধে কিছু সেটা নিয়ে ডাক্তারের কাছে যেতাম তখন একরকম, একদম ভালো চোখ সব কিছু নিয়ে জাস্ট পাওয়ার দেখাতে এসে যে এরকম কিছু শুনবো সেটা আমাদের অকল্পনীয়। এখন ওকে চোখের ড্রপ দিয়েছে, পনেরো মিনিট অন্তর অন্তর এক ঘন্টা ধরে দিতে বলেছে, আর চারবার। তো সেটা দেওয়ার পরে ওকে আবার দেখবে। তো ততক্ষণে ও চুপ করে এখানে বসেছিল। আর এদিকে দেখো বাপ্পা চলে এসছে, আর বাপ্পা সবসময়ই সোনুর পছন্দ মতো কিছু না কিছু নিয়ে চলে আসে। আর আমি তো ব্যাগে কিছু খাবার দাবার রেখেই ছিলাম, তারপরে বাপ্পা নিয়ে এসছে ওর জন্য চিকেন স্যান্ডউইচ, সেটাই সোনু এখন খাচ্ছে। তো তারপরে আমরা এখানে আরও কিছুক্ষণ ওয়েট করিয়ে আরও একবার ডাক্তারকে দেখালাম। তো আমাদের নেক্সট দিন দুপুরবেলায় দুটোর সময় আসতে বলেছিল, তো ওই জন্য আমরা সেখান থেকে বেরিয়ে আসলাম। আর মন মেজাজ আমার একদমই ভালো ছিল না। এখানে অল্প স্বল্প হয়তো আমি ভিডিও ক্লিপস নিয়ে রেখেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য, যাতে তোমাদেরও কোনো কাজে লাগে বা কখন কি সুবিধা হয়, সেজন্য খুব সামান্য কিছু রেখেছি। আর টুকিটাকি বাপ্পাও কিছু ভিডিও তুলেছে। তো চলো এরপর কি হয় না হয় তোমাদের সাথে আমি বাকিটা শেয়ার করব। আর মানে কি বলবো, একটা অকল্পনীয় হঠাৎ কিছু শুনলে মন মানসিকতা কিছুই ভালো লাগে না। যদি ওর চোখটা দেখে আমরা কিছু বুঝতাম বা ও কিছু বলতো যে মা আমার এই সমস্যাটা হচ্ছে, তাহলে অন্তত একরকম মানসিক প্রস্তুতি নিয়ে যেতাম। একদম সুন্দর চোখ, আর এখনও পর্যন্ত বলছেই না যে আমার চোখে কোনো প্রবলেম আছে। ডাক্তাররা বলছে খুব ভাগ্য ভালো আপনাদের যে আপনারা খুব তাড়াতাড়ি এই জিনিসটাকে মানে নিয়ে এসেছেন বলে আমরা ধরতে পেরেছি। দেরি হয়ে গেলে না কি হতো সেটা এখন আমরা বলতে পারছি না। আর এটা তো বলছে মাত্র এক হাজার জনে একজন হয়, তো সেজন্য এত ছোট বয়সে এটা বলছে বেশি পাওয়ার থাকলে হয়, বয়স হয়ে গেলে হয়। তো সব কিছু নিয়েই খুব চিন্তার মধ্যে আছি।